আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চলে আসলাম সামি কার এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমে ইউজ পরিমাণ গাড়ি গাড়ি আছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো দুইটি গাড়ি।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম সামির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমরা কয়টা গাড়ি দেখাবো?
এখন আমরা দুইটি গাড়ি দেখাবো।
কি কি গাড়ি দেখাবো ভাই?
এখন আমরা দেখাবো এক্সিও ফিল্ডার, আর পিছনে আছে এক্সিও।
এখন আমরা কোনটা দিয়ে শুরু করবো?
এখন আমরা এক্সিও ফিল্ডার দিয়ে শুরু করব। এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। গাড়িটি ফুললি ফ্রেশ আছে, সিট কভার নতুন লাগানো আছে, দামি সিট কভার ব্যবহার করা হয়েছে। পিছনের লাইট দেখেন, পিছনের লাইট এখনো অরিজিনাল আছে, পিছনের গ্লাস অরিজিনাল আছে, ফোর স্টারের গাড়ি। বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল আছে। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সাত আট মাস চালাইতে পারবেন।
ভাই এক্সিও ফিল্ডারের মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন।
এটা আস্কিং প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে পনেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস।
এরপরে কোন গাড়িটা দেখাবো ফয়সাল ভাই? এরপরে কোন গাড়িটা দেখাবো আমরা?
এখন আমরা দেখাবো এক্সিও গাড়িটা। এটার মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। দেখান, সামনে হেডলাইট আছে অরিজিনাল, নিচে ফগ লাইট, সামনে গ্রিল আছে অরিজিনাল, বিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছে বাম্পার পেয়ে যাবেন। ডান পাশের হেডলাইট অরিজিনাল, সামনে গ্লাস আছে অরিজিনাল। চাকাগুলো দেখাবেই, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, এক দেড় বছর চালাইতে পারবেন।
ভিতরে dashboard black colour, seat cover দামি সিট কভার ব্যবহার করানো হয়েছে, নতুন সিট কভার, এবং ভিতরে ফুলি ফ্রেশ আছে। এটা আমরা ভিতরে দেখাই দিই, খুবই চমৎকার একটি গাড়ি। পিছনের ব্যাকলাইট আছে অরিজিনাল, পিছনেও বাম্পার পেয়ে যাবেন। বিশ সিরিয়ালের গাড়ি, পিছনের গ্লাস এখন অরিজিনাল আছে, ওই ফোর স্টারের গাড়ি। ডান পাশে ব্যাকলাইট অরিজিনাল।
শরীফ ভাই, এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোর।
আস্কিং প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
ভাই, আমাদের ঠিকানাটা জানতে চাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রাস্তা, সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, ঢাকা।